গেমিং ল্যাপটপের জগতে আসুস অত্যন্ত জনপ্রিয় একটি নাম। বিশেষ করে তাদের যে আরওজি সিরিজটা রয়েছে, সেই সিরিজটার মাধ্যমে তারা গেমিং ল্যাপটপের মার্কেট শেয়ারের অনেকটাই দখল করে রাখতে রাখতে সক্ষম হয়েছে। কারণ আসুস সবসময় নতুন নতুন ইনোভেশন নিয়ে আসছে গেমিং ল্যাপটপের ক্ষেত্রে। এখন ওরা এমন কিছু গেমিং ল্যাপটপ নিয়ে আসছে যেটা অনেকটা আলট্রাবুকের ফর্ম ফ্যাক্টরের মধ্যে খুব পাওয়ারফুল গেমিং ল্যাপটপ। তো আজকে আমরা সেরকমই একটা গেমিং ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আসুসের জেফারাস সিরিজের জেফারাস এস মডেলের। এটা মডেল নাম্বার হচ্ছে Asus Zephyrus S G X five three one G W. আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে আসুসের যে গেমিং লাইন আপ, সেটার মধ্যে ওদের কয়েকটা ক্যাটাগরি রয়েছে। ওদের যারা এন্ট্রি লেভেল গেমার তাদের জন্য তাদের আসুস টাফ গেমিং সিরিজটা, যেটা হচ্ছে ওদের এন্ট্রি লেভেল সিরিজ। তারপরেই আছে হচ্ছে ওদের আরওজির স্টিক সিরিজ, আর আরেকটা হচ্ছে আসুসের জেফারাস সিরিজ। তো জেফারাসটা হচ্ছে আসুসের টপ প্রিমিয়াম লাইন আপ সিরিজের। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ল্যাপটপের সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আমি কামরুল হাসান দীপু আপনাদের সাথে আছি, আপনারা দেখছেন গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রি। আর এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আপনারা চালিয়ে দেখে আপনাদের পছন্দ মতো বাই করতে পারেন। এছাড়াও যে কোনো গেমিং ল্যাপটপ, সর্বাধুনিক যত গেমিং ল্যাপটপগুলো রয়েছে সবগুলো প্রোডাক্টই গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রিতে রেডি স্টক অ্যাভেলেবেল আছে। সো আপনারা যে কোনো ধরনের গেমিং ল্যাপটপ আপনার বাজেটের মধ্যে সর্বোত্তম গুণগত মানসম্পন্ন প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বিভিন্ন রকম ultrabook, professional product, entry level product, সব ধরনের প্রোডাক্টই গ্যাজেট থ্রি সিক্সটিতে অ্যাভেলেবেল রয়েছে। আর আমরা সবসময় চেষ্টা করছি যে আপনাদেরকে বিভিন্ন লেটেস্ট যে প্রোডাক্টগুলো সেটার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন আশা করছি, এবং আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমাদের করা যে কোনো ভিডিও সবার আগে আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলেন শুরু করি। তো বন্ধুরা, আমার হাতে যেটি ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটাই আসুসের জেফারাসের এস সিরিজের প্রোডাক্ট। আপনারা জানেন যে জেফারাসের কয়েকটা মডেল হয়, Zephyrus M series, Zephyrus S series আর জেফারাস জিইউ সিরিজ। তো এস সিরিজটা হচ্ছে ওদের একটু স্লিম এবং হচ্ছে থিন প্রোডাক্ট, এবং এস স্ট্যান্ড ফর স্পেশাল বলতে পারেন, স্পেশাল এডিশন। তো বন্ধুরা, আমি ল্যাপটপটি আনবক্স করছি। তো বন্ধুরা, ল্যাপটপের সাথে আপনারা একটা পাওয়ার পাওয়ার ব্রেক পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Nineteen point five volt eleven point eight অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক, এটা সম্ভবত টু ফর্টি ওয়াটের। আর এটার সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এ হচ্ছে এটার প্যাকেজ কন্টেন্ট। তো বন্ধুরা, ল্যাপটপটি দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে এটা ব্রাশ মেটালিক একটা ফিনিশ রয়েছে, এটা হলো আপনার ম্যাট ব্ল্যাক, আর এখানে হলো ব্রাশ মেটাল ফিনিশ। এবং এটার যে চেসিসটা দেখতে পাচ্ছেন সেটা খুবই স্লিম একটা চেসিস। এটার ওয়েট হচ্ছে টু পয়েন্ট ওয়ান কিলোগ্রাম এবং এটার কনফিগারেশনটা কিন্তু অনেক পাওয়ারফুল। আমি কনফিগারেশন একটু পরে আসছি, আমি এখন আইও নিয়ে একটু কথা বলতে চাই। এটার আমার বাম পাশে দেখতে পাচ্ছেন যে এটাতে এটা হলো আপনার পাওয়ার ইনপুট, এটা হচ্ছে ইউএসবি টাইপ সি পোর্ট, আর এটা পাবেন হচ্ছে আপনার রেগুলার ইউএসবি দুইটা আছে, এবং এটা হেডফোন মাইক্রোফোন কম্বো জ্যাক। আর এই যে ইউএসবিগুলো আছে এটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ওয়ান, এটা হলো জেন টু। আর এপাশে যদি আমি দেখি, এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ইউএসবি টাইপ সি পোর্ট, এবং এটা হচ্ছে আপনার ডিসপ্লে পোর্ট হিসেবে ইউজ করা যায়, এবং এটা থান্ডারবোল্ট থ্রি সার্টিফাইড। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো রেগুলার ইউএসবি, আর এটা হলো এয়ার ভেন্টিলেশন। আর এটা ব্যাকের যদি দেখেন যে ব্যাকে দেখতে পাবেন যে এখানে এইচডিএমআই আছে, এটা কনজেশন লক সিস্টেম, আর এখানে ডুয়েল এক্সস্ট আছে এয়ার ভেন্টিলেশন জন্য। তার মানে এই ল্যাপটপটার এয়ার ভেন্টিলেশনের চার চারদিকে হচ্ছে এয়ার ভেন্টিলেশন পাবেন আপনার, দুই সাইডে এবং ব্যাকে দুটা এয়ার ভেন্টিলেশন সিস্টেম রয়েছে। আর এই ল্যাপটপটার আমি এখন পাওয়ারটা অন করছি, যেহেতু এটা ফার্স্ট টাইম বুট হচ্ছে একটু সময় লাগতে পারে। যে এখানে অন হওয়ার পরে এখানে রিপাবলিক অফ গেমার্সের আপনারা যে যে লোগোটা আছে সেই লোগোটা এখানে দেখতে পাবেন। তো এখন ল্যাপটপটা ফার্স্ট টাইম বুট হওয়ার কারণে এটাতে যে অ্যাকাউন্টটা সেট আপ করা লাগবে, আমি সেটা স্কিপ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ এত লং টাইম আসলে দেওয়া পসিবল হবে না। বন্ধুরা, এটার কনফিগারেশন সম্পর্কে যদি বলি, এটাতে ব্যবহার করা হয়েছে ইন্টেলের সর্বাধুনিক প্রযুক্তির নাইন জেনারেশনের সিক্স কোর টুয়েলভ থ্রেডের core i seven processor. Processor model নাম্বারটা হচ্ছে nine seven five zero H. এটাতে প্রসেসরের ক্যাশ মেমোরি পাবেন twelve M B L three cache, এবং এটার turbo boost frequency up to four point five zero gigahertz পর্যন্ত। আর এটা র্যামের কথা যদি বলি, এটা র্যামটা ইউজ হয়েছে sixteen G B twenty six sixty six মেগাহার্জের DDR ফোরের র্যাম, এবং এটাতে ইউজ হয়েছে five hundred and twelve G B Samsung made P C I E based N V M E storage, এবং এটা জেনারেশন ফোরের স্টোরেজ। আর এটার গ্রাফিক্স কার্ড যেটা ইউজ হয়েছে সেটা হচ্ছে এনভিডিয়ার টোয়েন্টি সিরিজের আরটিএক্স ভার্সনের R T X two zero seven zero max Q graphics card. এবং এটার যে স্পেশাল যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে এই মডেলটায় এই গ্রাফিক্স কার্ডটাকে আপনারা চাইলে ওভারক্লক করতে পারবেন, মানে হচ্ছে এটা ওভারক্লকেবল গ্রাফিক্স কার্ড। আর এটাতে ডিসপ্লে ইউজ হিসেবে ইউজ হয়েছে আপনার fifteen by six inch sixteen by nine aspect রেশিওর ফুল এইচডি আইপিএস প্যানেল, যেটাতে আপনারা ওয়ান ফর্টি ফোর হার্জে three milli second response rate পাবেন। এটা refresh rate one forty four hertz. এবং এটাতে আরেকটা যে জিনিসটা স্পেশাল সেটা হচ্ছে এটার যে কালার গ্যামেট সেটা হচ্ছে hundred percent এসআরজিবি কালার গ্যামেট পাবেন এবং ninety two percent Adobe R G B colour gamut পাবেন। আর এটা যেহেতু আইপিএস প্যানেল, সেক্ষেত্রে এটা ভিউইং অ্যাঙ্গেল হচ্ছে one seventy eight degree wide viewing angle পাবেন। সো গেমারদের জন্য এবং হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, যারা ক্যাড নিয়ে কাজ করছেন, অ্যানিমেশন নিয়ে কাজ করছেন অথবা হচ্ছে আপনার ভিডিও প্রোডাকশান করছেন, সবার জন্য এটা অনেক হেল্পফুল হবে এটা ডিসপ্লেটা। আর এটা অডিও হিসেবে হাই হাই রেস প্রোর অডিও সিস্টেম ইউজ হয়েছে, যেটা হলো আপনার two by two total four ওয়াটের অডিও, এবং অডিওটা যথেষ্ট ডিসেন্ট কোয়ালিটি এবং আপনার বেসটাও অনেক ভালো পাওয়া যায়। আর এটা যে কিবোর্ডটা আছে, এটা কিবোর্ডের কথা যদি বলতে চাই, সেক্ষেত্রে এটাতে পাবেন হচ্ছে semi mechanical keyboard, key travel পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার এবং কি প্রতি কিতে আপনারা অনেকটা মেকানিক্যাল ফিলটা পাবেন। আর এটা ফোর জোনের আপনার R G B colour, so four zone R G B colour, এটা আসুসের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে এটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটার যে ট্র্যাক প্যাডটা, সেই ট্র্যাক প্যাডটাকে এখানে নিয়ে আসছে এবং ট্র্যাক প্যাডটা এটা মাল্টি পারপাস ট্র্যাক প্যাড, এটা Windows precision track pad plus হচ্ছে এখানে একটা কি দেখতে পাচ্ছেন, যে কিটা আপনারা যখন অন করবেন তখন এটা নাম্বার প্যাড, মানে এটা number pad plus track pad হিসেবে একই রকম কাজ করে। এখানে একটা কি আছে, কিটা যখন অফ করবেন তখন এটা ট্র্যাক প্যাড, আবার কিটা যখন প্রেস করবেন তখন ভিতর থেকে হলোগ্রাফিক টাইপের আপনার লাইট চলে আসবে, তখন আপনারা নাম নাম্বার প্যাড হিসেবে এটা ইউজ করতে পারবেন। আর এটার আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিবোর্ড পজিশনটা একটু ডাউন সাইডে নিয়ে আসছে, এটা জাস্ট because হচ্ছে এটার মানে হিট ম্যানেজমেন্ট করার জন্য। এখানে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এয়ার ভেন্টিলেশনের গ্রিল, কারণ এটাতে জানেন যে এটাতে প্রসেসরটা এনভিডিয়ার আরটিএক্স সিরিজের গ্রাফিক্স এবং নাইন জেনারেশন প্রসেসর হওয়ার কারণে সো এত পাওয়ারফুল একটা ল্যাপটপ এবং হচ্ছে এই চেসিসের মধ্যে সেটা ম্যানেজ করতে হচ্ছে, that's why ওরা মানে কুলিং এফিসিয়েন্সি আনার জন্যই আসলে কিবোর্ডটাকে ডাউন শিফট করে ফেলেছে। তো এটা আসলে আপনারা যা ঘন্টার পর ঘন্টা যদি গেম খেলেন সেক্ষেত্রে এই ল্যাপটপটা হিট হবে না, কারণ হচ্ছে এটাতে কয়েকটা মেকানিজম ইউজ করেছে। আমি একটা একটা করে দেখাতে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন যে নর্মাল যখন ল্যাপটপটা আপনারা অফ করে রাখছেন তখন কিন্তু এটা চেসিসটা দেখেন খুবই স্লিম, মানে একবারে স্লিক একটা ডিজাইন। বাট যখন আপনারা এটাকে অন করবেন দেখেন যে এই যে এটার অলরেডি ইয়াটা একটু এয়ার ভেন্টিলেশনের জন্য এই অংশটা একটু ইয়া হয়ে যায়, লিফট হয়ে যাচ্ছে। এটা আর্গো লিফট হিঞ্জ, এখানে একটু লিফট হয়ে যাচ্ছে, মানে হচ্ছে এয়ারটা অনেক বেশি এয়ার সে নিতে পারছে নিতে পারছে এবং হচ্ছে আপনার যার কারণে এটার থার্মাল ম্যানেজমেন্ট অনেক ভালো। এটার মধ্যে কপার পাইপ ইউজ করা হয়েছে অনেকগুলো, সো সেক্ষেত্রে এবং এটার যে অ্যারোডাইনামিক যে fan system, dual fan use করেছে, সো আপনারা এটা হিটিং কোনো ইস্যুই নেই, কারণ এটা মেকানিজমটাই ওভাবে করা হয়েছে। সো এটা ওভারক্লকেবল, আপনারা যে কোনো ধরনের গেম বলেন, একবারে সবচেয়ে মোস্ট ডিম্যান্ডিং গেম আপনারা এটাতে অনায়াসে খেলতে পারবেন, জাস্ট because এটার যে থার্মাল ম্যানেজমেন্ট, থার্মাল ম্যানেজমেন্ট অনেক অসাধারণ এবং আরটিএক্স এর গ্রাফিক্স কার্ড প্লাস নাইন জেনারেশনের কোয়াড সিক্স কোরের I seven processor, সো সব মিলিয়ে এটা মানে একবার ফুল প্যাকেজ বলতে পারেন যে আপনারা অনেকে হয়তো এমন করেন যে গেম খেলার জন্য আলাদা পিসি ইউজ করছেন, ডে টু ডে কাজের জন্য আলাদা ল্যাপটপ ইউজ করছেন। তো সেক্ষেত্রে এটা একটা কম্বাইন্ড প্যাকেজ, কারণ হচ্ছে এইটার যে ফর্ম ফ্যাক্টর সেটা অনেকটা একটা রেগুলার ল্যাপটপের মতোই, এবং হচ্ছে বাট এটার পাওয়ার হচ্ছে মানে অসাধারণ পাওয়ার। সো যে কোনো ধরনের ডিম্যান্ডিং টাস্কের জন্য এটা রেডি, আপনারা কোনো প্রকার কোনো টেনশন করতে হবে না। আর এটার চেসিসটা যদিও এটা ল্যাপটপটা fifteen by six inch, but এটার চেসিসটা কিন্তু ফোরটিন ইঞ্চির মতোই। কারণ হচ্ছে এটার আপনারা যে ডিসপ্লে যে বেজেলটা যদি দেখেন যে এটা হলো ন্যারো এজ ডিসপ্লে, বেজেলটা অনেক কমিয়ে ফেলেছে। বেজেলটা কমের কারণে এটা যদিও fifteen by six inch display, but এটা ফর্ম ফ্যাক্টরটা ফোরটিন ইঞ্চের মতো। আর আসুস এখানে আরেকটা জিনিস যেটা বেটার করেছে সেটা হচ্ছে যে এটার ওয়েবক্যাম পজিশনিং, ওয়েবক্যামটা আপনার টপেই দিয়েছে, যদি অনেক স্লিম করার পর ওয়েবক্যাম টপে দিয়েছে। আমরা এর আগে যে মডেলগুলো দেখেছি ওদের হচ্ছে স্টিক সিরিজের মধ্যে, যেমন আপনার স্কার থ্রি মডেল বা হিরো থ্রি মডেল, ও সেক্ষেত্রে ওরা কি করেছে, ওরা ওয়েবক্যামটা টোটাল ডিসঅ্যাপিয়ার করে ফেলেছে। আপনারা জানেন যে স্কার থ্রিতে ওয়েবক্যাম নাই এবং হিরো থ্রিতেও ওয়েবক্যাম নাই, বাট এটা যেহেতু জেফারেস এস মডেল, জেফারেসটা ওদের ফুল লাইন আপ, মানে premium line up, that's why তারা ওয়েবক্যামটা এখানে ম্যানেজ করতে সক্ষম হয়েছে। এবং ওয়েবক্যামের উপরে এখানে চিকন একটা ইয়ে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনারা হচ্ছে ওই ল্যাপটপটা অন করার সময় এখানে আপনারা অন করতে পারবেন, সেক্ষেত্রে ওয়েবক্যামের উপর হাতের ছাপ পড়বে না। তো বন্ধুরা, এই ল্যাপটপটি গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রিতে রেডি স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এটা লিমিটেড স্টক, সো আপনারা আশা করছি যে খুব তাড়াতাড়ি ল্যাপটপটা দেখতে আসবেন। কারণ হচ্ছে এই ল্যাপটপগুলো আসলে আমরা যেই খুব অ্যাট্রাকটিভ প্রাইসে গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রি সবসময় এই আনকমন প্রোডাক্টগুলো সেল করে থাকে, সেক্ষেত্রে স্টকটা খুব বেশি দিন থাকে না। তো আপনাদেরকে বলবো যে আপনারা কেনেন বা না কেনেন একবার এসে দেখে যান, একটা এক্সপিরিয়েন্স নিয়ে যান। তো বন্ধুরা, আমি স্বল্পতম সময়ে আপনাদেরকে একটা ল্যাপটপ সম্পর্কে, এই ল্যাপটপটা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এটা গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রিতে অ্যাভেলেবেল রয়েছে। এটার প্রাইস পড়বে গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রিতে ডিসকাউন্ট, আমাদের প্রতিটা প্রোডাক্টে এখন ডিসকাউন্ট চলছে আফটার ডিসকাউন্টে। এটা পাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং এই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে আপনারা সাধারণত মার্কেটে আরটিএক্স সিরিজের two zero six zero maximum হয়তো পেয়ে থাকতে পারেন, বাট এটাও কিন্তু R T X two zero seven zero এবং Zephyrus model, Zephyrus S model. So এটা আমার মনে হয় যে আমরা মানে মার্কেটের যে রেগুলার প্রাইস আছে সেটা থেকে মোর দেন ফর্টি পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। তো বন্ধুরা, তা দেরি না করে তাড়াতাড়ি শোরুম ভিজিট করবেন এবং আমাদের কাছে এ ধরনের অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে এবং যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে বাই করতে পারবেন। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল নাই এবং আমাদের কাছে স্টকে নাই, সেই প্রোডাক্টটা আপনারা প্রি অর্ডারের মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন। আমরা সর্বোচ্চ আপনার সাত কর্মদিবস সময় নিয়ে থাকি, এর মধ্যে আপনার যে মডেল আপনার পছন্দ সেটা আপনাকে ডেলিভারি দেবো। আর আমাদের ঢাকাতে দুটো শোরুম রয়েছে, একটা হচ্ছে Elephant Road Multiplan Centre, shop number একশো উনিশ একশো বিশ, আর একটা হচ্ছে মহাম্মাদপুর টকিও স্কয়ার, জাপান গার্ডেন সিটি, shop number ছয়শো ছত্রিশ। আর আপনারা আমাদের ফেসবুক পেজে সংযুক্ত থাকবেন, তাহলে আমাদের প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের আপডেটই আপনারা ফেসবুকে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা হচ্ছে W W W dot facebook dot com slash gadget three sixty degree. চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের ঠিকানাটা হচ্ছে W W W dot gadget three sixty degree dot com. আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, এই ধরনের ভিডিও রেগুলার দেখতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং বেল আইকনে প্রেস করে দিবেন, তাহলে আমাদের করা যে কোনো ভিডিও সবার আগে আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।